আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে এলাম আমার পরবর্তী গল্প নিয়ে। গল্পের নাম রবি। কলেজটা শেষ করতে পারল না রুবি। হঠাৎ রোগ এসেই ভগবান নিয়ে নিলেন মাকে। বাড়িতে কেউ ছিল না। রুবির বাবা অশোক রায় কাজে ছিলেন, পুরন্দরপুরে পোস্টমাস্টারের চাকরি করেন। রুবি কলেজে ছিল। ফোনে খোঁজ পেয়ে বাবা মেয়ে বাড়ি ঢুকে দেখে মৌমিতা রায় আর বেঁচে নেই, ব্রেন স্ট্রোকে মারা গেছেন। আশেপাশের বাড়ির যারা ছিল হাসপাতাল নিয়ে যাওয়ার সুযোগ পায়নি। আজ চার মাস হলো মা মারা গেছে। বাবার চাকরি আর নেই, অবসর নিয়েছেন দু মাস হলো। বাবা জোরাজোরি করলেও রুবি আর কলেজ গেল না। ইচ্ছে করে না যেতে, মা নেই, বাবা বাড়িতে একা। বাবার সঙ্গে সময় কাটাতে চায় রুবি। অশোক রায় বলেছিলেন, কেন কলেজ যাবি না মা? পড়াশোনা এই মাঝপথে ছেড়ে দিলে হবে? কলেজ যেতে ভালো লাগছে না বাবা, মা নেই, আমি সবসময় তোমার কাছে থাকতে চাই, বলেছিল রুবি। তখন অশোক রায় বলেছিলেন, কলেজ থেকে ফিরেই তো আমাকে পাবি। তবুও কথা শোনেনি রুবি। অশোক রায়ের একটা ছোট ভাই আছে, উনি কলকাতাতে ওকালতি করেন। গ্রামের বাড়ি অশোকবাবুর কাছে আসেই না বললেই চলে। পাশের গ্রামে পিসির বাড়ি, পিসির বড় সংসার, যোগাযোগ খুবই কম। চোখে পাওয়ারের চশমাটা নিয়ে অশোক রায় বসে আছেন বন্ধু দীপসেনের সঙ্গে। একটা সুগার ফ্রি চা করতে বলেছেন মেয়েকে। রুবি দু কাপ চা নিয়ে হাজির হলো বারান্দায়। টেবিলে চা রেখে শুধালো, কেমন আছেন কাকাবাবু? ভালো আছি মা। শুনলাম তুমি কলেজ যাওয়া ছেড়ে দিয়েছ, দীপসেন বললেন। মাথা নিচু করে স্বল্প শব্দে রবি জবাব দিল, হুম। এটা তো ভালো করনি মা, কলেজে যাওয়া উচিত ছিল। অনেক জেরাজেরিতে একটা বেসরকারি স্কুলে রবি পড়াতে আসে, বাড়ি থেকে দু কিমি দূরে। দীপসেন যোগাযোগ করে দিয়েছে। ওনার ছেলে বুদ্ধদেবও পড়ায় এই স্কুলে। রুবির ভালো লাগে না বাবাকে ছেড়ে স্কুলে পড়াতে আসতে। সুগার চারশো এর কাছাকাছি, চাপাচাপি হয়ে গেলেই ইনসুলিন দিতে হয়। চোখে চোখে না রাখলে মিষ্টি খাবার লুকিয়ে খায় অশোকবাবু। এর জন্যই রুবি বাবাকে একা রেখে হুট করে বাইরে আসে না। কিন্তু সেদিন বাবা ও দীপ কাকার পীড়াপিড়িতে এই স্কুলে আসতে বাধ্য হলো। বুদ্ধদেবদা খুব ভালো ছেলে, রুবির দু বছরের বড়। বাচ্চাদের স্কুলে অঙ্ক করায়। বুদ্ধদেবদা বলেছে বেশি কিছু করতে হবে না, শুধু ছবি আঁকবি আর আঁকা শেখাবি।
রুবি যে খুব সুন্দর ছবি আঁকতে পারে বুদ্ধদেব ভালোভাবেই জানতো আগে থেকে। রুবিদের বাড়ি যখনই আসে দেখতে পায় ঘরের যেখানে সেখানে কোনো না কোনো ছবি আঁকা পড়ে আছে। কিন্তু বয়স বাড়বার সাথে সাথে যাওয়া আসা কম হয়ে গেছে। বুদ্ধদেব বিএ পাশ করার পর আর পড়াশোনা করলো না, সোজা ঢুকে গেল বেসরকারি স্কুলে। তখন থেকেই এখনো পর্যন্ত ছাত্র পড়িয়েই যাচ্ছে। রুবির ছবি আঁকা খুব পছন্দ হয়েছে প্রধান শিক্ষকের। ওনার ইচ্ছাতেই প্রত্যেকটা ক্লাসরুমে রুবির ছবি টাঙানো থাকে। এগারোটা থেকে তিনটে পর্যন্ত ছবি আঁকা শেখানো রুবির কাজ। তারপর বাড়ি ফিরে যায় নিজের সাইকেলে করে। কখনো কখনো জোর করেই বুদ্ধদেব নিজের বাইকে বাড়ি পৌঁছে দেয়, সকালে আবার নিয়ে আসে। বাবার জন্য রান্না করে, ওষুধ রেখে তবে স্কুলে আসে রুবি। বাড়ি ফিরে দেখে বাবা বাধ্য ছেলের মতো ওষুধ খেয়েছে কিনা, খাবার খেয়েছে কিনা। রুবি ইচ্ছা করেই বাইরের খাবার খেলেও মিষ্টি খাবারে মুখ দেয় না, কারণ সে বাবার কষ্ট ভাগ করে নিতে চায়। হঠাৎ এত তোড়জোড় দেখে রুবি অবাক। স্কুলে ঢুকেই স্কুলের ছাত্রছাত্রীরা সবাই, এমনকি বুদ্ধদেবদা সঙ্গে স্কুলের আরও তিন চারটে ম্যাডাম ও স্যার খুব ব্যস্ত। ঋতুর কাছে গিয়ে রুবি বলল, দিদি এসব কি হচ্ছে? ঋতু বলল, দেখতে পাচ্ছ না, এখন কথা বলবার সময় নেই। রুবি ভীষণ চিন্তিত দেখে বুদ্ধদেব ডাকল, বলল, এখন তুই আমাকে কাজে সাহায্য করতো, একটু পরেই ঠিক জানতে পারবি। মাথা চুলকোতে চুলকোতে রুবি হুকুম শুনতে লাগলো বুদ্ধদেবের। এক সময় কাজ শেষ হলো। রুবি দেখলো স্কুলের চারিদিক চকচক করছে, কোথাও একটা গাছের পাতা তো দূর, পাখির মলও নেই। রুবি তখনও অজ্ঞাত, এখনো কেউ কিছু বলছে না, রুবিও শুধাচ্ছে না কাউকে। একটা রয়্যাল এনফিল্ড এর আওয়াজ শুনতে পেল সবাই। একটা বেশ হৃষ্টপুষ্ট ছেলে, চোখে কালো রোদ চশমা, হাতে দামি ঘড়ি, হাফ হাতা সাদা গেঞ্জি, কালো জিন্সের প্যান্ট পরে স্কুলে ঢুকছে। তাকে দেখেই সবাই হাসতে লাগলো, বলতে লাগলো। সবাই কিছু না কিছু উপহার দিতে লাগলো তাকে। রবি চুপচাপ দাঁড়িয়ে দেখছে, ভাবছে কে এই ছেলেটা, একে নিয়ে সবাই এত মেতেছে কেন? খেয়াল হলো সবাই একটা একটা করে উপহার দিচ্ছে, কিন্তু রবির কাছে দেওয়ার মতো কিছুই নেই। রুবির ভীষণ রাগ হলো বুদ্ধদেবের উপর। সবার সামনে অপমানিত বোধ হলো নিজেকে। সামনাসামনি অবশ্য কেউ কিছু বলেনি, তবে ছেলেটা শয়তানদের মতো লুকিয়ে দেখছিল। খুব বিরক্ত লাগছিল রবির।
বুদ্ধদেব চুপ করে রুবিকে ডাকলো কথা বলার জন্য। দুজনে কাছাকাছি হতেই বুদ্ধদেব কান ধরে বলল, যদিও আমার খুব একটা দোষ না, তবুও সরি। রুবি বলল, একবার তো জানাতে পারতে। আমার খুব বেশি সামর্থ্য না থাকলেও কিছু একটা উপহার তো নিয়ে আসতাম। বুদ্ধদেব বলল, তুই আমাকে কেন দোষ দিচ্ছিস? আমি তোকে রাত্রে ফোন করেছিলাম, ফোন লাগেনি, কতবার চেষ্টা করলাম হলো না। আসলে আমার ফোনটা ভেঙে গেছে, বাবার খুব অসুবিধা হচ্ছিল ইনসুলিন ইঞ্জেকশনটা বের করা তাড়াহুড়োতে। তা তুমি গতকাল স্কুলে তো জানাতে পারতে। রুবি বলল, জানাবো কি করে, আসবার কথা ছিল না পঙ্কজদার, বলেছিল স্কুলে যেতে পারবো না এবার, অন্য কাজ আছে। আমি নিজেই তো হঠাৎ খবর পেলাম রাত্রে, তার পরে পরে ফোন করলাম তোকে, সকালেও পেলাম না। তারপর স্কুলের কাজে এতটাই ব্যস্ত যে ভুলেই গেছি তোর কথা। চিন্তিত মুখ করে রুবি বলল, এখন উপায়? কিচ্ছু করতে হবে না, তুই নতুন এসেছিস, পঙ্কজদা খুব ভালো ছেলে, তুই যতটা চিন্তা করছিস ও এতটা ভাবে না। অফিস ঘর থেকে ক্লাসরুমের দিকে ঢুকতেই শিক্ষক রুবেলের খেয়াল হলো যে ঘরে রুবির আঁকা ছবি, পাশে শ্যামল হাঁটছিল। রুবেল গুঁতো দিয়ে ইশারা করলো। শ্যামল বেচারাও ঘাবড়ে গেল, কিন্তু এখন তো ছবি সরানোর উপায় নেই। রুবেল ফিসফিস করে বলল, এ ঘরে না হোক অন্য ঘরেরগুলো সরাতে হবে। জরুরি কাজ আছে বলে শ্যামল আর রুবেল চলে গেল। ক্লাস ওয়ানের ঘরে ঢুকেই পড়বি তো পর পঙ্কজের চোখ পড়ল ছবির দিকে। আঁকা ছবি কে রেখেছে এখানে? পঙ্কজ জিজ্ঞাসা করার সাথে সাথে প্রধান শিক্ষক ও ঋতুর মাথায় হাত। ছবিগুলো সরিয়ে রাখতে একটুও মনে নেই, কিন্তু এমন ভুলটা যে কেন হলো, কি করে হলো, কারো খেয়াল নেই। প্রধান শিক্ষক বলল, না মানে এটা কারো আঁকা নয়, এটা কিনে এনেছি আমরা। পঙ্কজ আরো এগিয়ে গেল ছবিটির দিকে। বেঞ্চের উপর উঠে ভালো করে দেখতে দেখতে বলল, হুম, এই ছবিটা আঁকা ছবি, ক্যামেরাতে তোলা নয়। পাশের লোকজনের বুক ধড়ফড় করছে তখন, কিন্তু আশ্চর্য, পঙ্কজ রাগ না দেখিয়ে পরের ঘরটার দিকে এগিয়ে গেল। পাশের দেওয়ালে দাঁড়িয়েছিল বুদ্ধদেব আর রবি। ওদের কাছে গিয়ে পঙ্কজ দাঁড়ালো। দেখছিল রবিকে, পাতলা ছিপছিপে চেহারা, সাদা শাড়ি পরে আছে, শাড়ির বেড়গুলো গেরুয়া রঙে ঘেরা। পঙ্কজের দৃষ্টি রবির খারাপ লাগছিল খুব, কিন্তু যখন দেখলো পঙ্কজ লড়ছেই না, একদৃষ্টে চেয়ে আছে তার দিকে, রবি নিজে থেকেই সেখান থেকে চলে গেল।
পঙ্কজ ঢুকলো পরের ঘরটায়। এরপর আর স্কুল মুখো হয়নি পঙ্কজ। রুবি আসেনি স্কুল দুদিন। বুদ্ধদেব অনেক বুঝিয়ে তবেই স্কুলে নিয়ে আসতে পেরেছে। রবিবার দিনটা খুব পছন্দ রবির। বাবার কাছে সারাদিন থাকতে পায়, বাবার সাথে সময় কাটাতে ভালো লাগে তার। বাবাকে চা দিয়ে নিজে বসেছিল চায়ের কাপ নিয়ে। দরজার বাইরে থেকে দরজায় টোকা দেওয়ার আওয়াজ শোনা গেল। রুবি উঠতে যাচ্ছিল। অশোকবাবু বারণ করে নিজে উঠে গেল দরজা খুলবার জন্য। একজনকে চিনতে পারলেন অশোকবাবু, বুদ্ধদেব কিন্তু পাশের জনের দিকে তাকিয়ে চিনতে পারলেন না। ভিতরে আসতে বললে ওরা এসে দুটো চেয়ারে বসলো। রুবি উঠে দাঁড়ালো। দেখে বুদ্ধদেবকে ডাকলো রুবি, এই সাত সকালে কাকে নিয়ে এসেছো দাদা? আমার বাড়িতে ওকে কেন? বুদ্ধদেব বলল, আর বলিস না, বারবার করে আমাকে অনুরোধ করলো, ফেলতে পারলাম না। আসলে একটা ঘটনা আছে। বাইরে থেকে অশোকবাবু ডাকলেন, মা একবার এখানে আয় তো। আসছি বাবা, বলে বুদ্ধদেবের সঙ্গে ঘর থেকে বেরিয়ে এলো রবি। অশোকবাবু বললেন, তোদের স্কুলের মালিক এসেছে, কিছু খাবার কর মা। বিরক্ত হয়ে রবি বলল, আচ্ছা বাবা। পঙ্কজ বলল, ওসবের কোনো দরকার নেই, একটা কাজে এসেছিলাম। অশোকবাবু বললেন, কি কাজ? পঙ্কজ তখন বলল, শুনলাম স্কুলে দেখেছি অবশ্য আপনার মেয়ে খুব সুন্দর ছবি আঁকে। স্কুলে একটা ঘোড়া আর তার পিঠে একটা যোদ্ধার ছবি দেখলাম, অসাধারণ। পরে খোঁজ নিলাম আপনার মেয়ে এঁকেছে। মাঝ থেকে বুদ্ধদেব বলল, আসলে পঙ্কজদা ছোট থেকে ছবি আঁকতে পারে না, তাই কারো সুন্দর ছবি দেখলেই রেগে যায়। তাই যখন কারো ছবি অঙ্কন করা দেখে জোর করে কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে দেয়। পঙ্কজ বলল, আহা বুদ্ধ, থামো তো, তোমাকে কি এসব কথা আমি বলতে বলেছি? বুদ্ধ চুপ করে গেল। পঙ্কজ বলল, আসলে আমি কি যে বলবো, রাগের চেয়ে কেন জানি না ছবিটা দেখে মুগ্ধ হলাম বেশি। রুবি ধন্যবাদ জানালো। পঙ্কজ বলল, শুধু ধন্যবাদে হবে না। তাহলে? শুধালো রুবি। আমার ছবি এঁকে দিতে হবে। পঙ্কজের কথা শুনে বাকি তিনজন একে অপরের দিকে চোখাচোখি করলো। রুবি বলল, মানে?
রুবি ছবি আঁকবো না বললেও ভদ্রলোককে কথা দিয়ে দিয়েছিলেন অশোকবাবু। মেয়ের স্কুলের মালিক, এইটুকু আবদার পূরণ কেন করবে না রুবি? এসব ভেবেই বলেছিলেন, রুবি ছবি এঁকে দেবে আপনার। পঙ্কজ বলেছিল, ছবি আঁকতে আমার বাড়ি আসতে হবে। রুবি বিরক্ত। একদিনের বাহানায় প্রায় তিন দিন হলো পঙ্কজের গাড়িতে যাওয়া আসা। প্রথম দিন একটা বাঘের ছবি আঁকা করালো, দ্বিতীয় দিন একটা রাজহাঁস, তারপরে একটা জঙ্গলের। বাবা কথা দিয়েছে, না হলে কবেই মুখের উপর না করে দিত রুবি। আজ সন্ধ্যার সময় পঙ্কজ নিতে আসবে। খুব সাজগোজ পছন্দ নয় রুবির। মেয়েরা সাজতে ভালোবাসলেও রুবি তার উল্টো। বাবার কাছে তপন জেঠুকে বসিয়ে রুবি বের হলো পঙ্কজ ডাকতে আসার পর। চার চাকার গাড়িতে উঠেই রুবি রাগ রাগ কণ্ঠে বলল, এই যে আজ শেষ দিন, নিজের ছবির নাম করে বারবার নিয়ে যাচ্ছেন, আজ শেষবার, এরপর থেকে আর যাব না। পঙ্কজ হেসে বলল, আচ্ছা বেশ, আজকেই শেষ। কেউ কোনো কথা বলল না আর, শুধু পঙ্কজ ড্রাইভ করতে করতে রুবির দিকে মাঝে মধ্যে তাকালো। রাস্তাটা পনেরো মিনিটের। পঙ্কজের বাবা মা দুজনেই ভালো মনের মানুষ। রুবিকে এই কদিনেই তারা আপন করে নিয়েছে। বাড়ি পৌঁছেই প্রণাম করলো রুবি, তারপর চলে গেল ফাঁকা ছাদে। না, আজ আর অন্য ছবি নয়। পঙ্কজ রেলিংয়ের কাছে গিয়ে বলল, নাও এবার আমার ছবি আঁকো। রুবির মনে হালকা খুশি এসে ধরা দিল। পঙ্কজ বুঝতে পারল সেটা। ছবি আঁকতে আঁকতে খেয়াল করলো গভীরভাবে পঙ্কজ তাকাচ্ছে তার দিকে। প্রথম দেখা থেকেই এরকম করছে ছেলেটা। রুবি মনে মনে বলল, আজকেই শেষ দেখা, দেখে নাও, কাল থেকে তোমার স্কুলেও পাবে না আমাকে। আঁকা শেষ হলে পঙ্কজের বাবা মায়ের অনুরোধে তাদের কাছে বসলো কিছুক্ষণ। ভাবলো, এত ভালো পরিবেশে পঙ্কজ ছেলেটা কেন এমন? বাড়ির রাস্তার উল্টো দিকের রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে দেখে রবি ভীষণ ভয় পেল। চেঁচিয়ে বলতে লাগলো, আপনি আমাকে বাড়ি না নিয়ে গিয়ে উল্টো দিকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমি গাড়ি থেকে লাফ দেবো কিন্তু, লোক ডাকবো। গাড়ির ভেতরে গাড়ির ভেতরেই রুবি লাফাতে লাগলো। পঙ্কজ থামাতে পারছে না, বলছে, ভয় করো না, একটু অপেক্ষা করো। রবি বলল, কিসের অপেক্ষা, কেন অপেক্ষা? গাড়ি দাঁড় করিয়ে পঙ্কজ তার শক্ত হাতে রবির হাত দুটো ধরল। দড়ি রাখাই ছিল, জানতো এরকম করছে, এরকম কিছু একটা ঘটবেই।
দুই হাত ভালো করে বেঁধে মুখে রুমাল গুঁজে দিল। দরজা খুলে নামিয়ে দিল পৌঁছে। রুবির হাত খুলে দিতেই বাম হাতটা এসে পড়ল পঙ্কজের গালে। পঙ্কজ কিছু বলল না, হাঁটু গেড়ে রুবির সামনে বসে পড়ল। বলল, শুভ জন্মদিন রুবি, এই নাও তোমার উপহার। ডান দিকে তাকাতে বলল। দেখলো একটা ছাঁচের বানানো ঘর। ছাঁচের দেওয়ালে গত তিন দিনের আঁকা ছবি টাঙানো। তার আরো পাশে স্কুলে আঁকা ছবিগুলো দেখা যাচ্ছে সাদা বাল্বের আলোয়। বুদ্ধদেবও দাঁড়িয়ে ওখানে। বুদ্ধদেব এগিয়ে এসে বলল, শুভ জন্মদিন রুবি। পঙ্কজদা তোর জন্য এই স্কুলটা বানিয়েছে, এখানেই তুই আঁকা শেখাবি সবাইকে। এই স্কুলের তুইই সব। আরো দুজন শিক্ষক আসবে। এটাই তোর জন্মদিনের সেরা উপহার। রুবি লজ্জা পেল ভীষণ। বাম দিকের গালটা লাল হয়ে আছে। ইচ্ছা করলো ওখানে চুম্বন করার। যদি কেউ খারাপ ভাবে, পঙ্কজবাবু যদি স্বার্থপর মনে করে। রুবি উল্টো দিকে ছুটতে ছুটতে বিশ হাত দূরে এসে দাঁড়ালো। মনে মনে বলল, ইস, কি ভুলটাই না করলাম। পঙ্কজবাবুকে মুখ দেখাবো কি করে? পেছন থেকে একটা হাত এসে রুবির বাঁ হাতের বাহু স্পর্শ করলো। তারপর সামনে এসে হাতে হাত রেখে পঙ্কজ বলল, তুমি কি আমার মায়ের বৌমা হবে? লজ্জা পেল রবি। দুই হাতে মুখ ঢেকে বলল, আমি জানি না। এমন পরিস্থিতিতে তৃতীয় ব্যক্তির থাকা যুক্তিযুক্ত নয়। বুদ্ধদেব ওদের একান্তে রেখে চলে যেতে লাগলো। একবার পিছন ফিরে দেখল পঙ্কজের বুকে মুখ গুজে একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে ওরা।